সবাই শুভেচ্ছা জানবেন। গত বছর পাঁচই আগস্ট আওয়ামী লীগ সরকারকে অর্থাৎ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাত এবং সার্বিক পরিস্থিতি যত সহিংসতা হয়েছে, ধ্বংসযজ্ঞ হয়েছে, এই সবের পেছনে আন্দোলনের নামে যারা সবচেয়ে বেশি সক্রিয় ছিল তাদের মধ্যে অন্যতম শক্তি হিসেবে কাজ করেছে নিষিদ্ধ ইসলামিক জঙ্গি সংগঠন হিসেবে পরিচিত হিজবুত তাহরির। ব্রিটেনে অনেক আগে থেকেই নিষিদ্ধ, বাংলাদেশেও বাংলাদেশ সরকার অর্থাৎ শেখ হাসিনা সরকারের সময় এই সংগঠনটিকে নিষিদ্ধ করা হয়, কিন্তু তারা ভিতরে ভিতরে কাজ করছিল এবং সর্বশেষ পাঁচই আগস্ট ঘটিয়ে এর পরবর্তীতে দেখা গেছে ডক্টর মোহাম্মদ ইউনূস, যিনি এখন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান আছেন, তার ডানে বামে সামনে পেছনে সব জায়গায় যারা সবচেয়ে বেশি সক্রিয় তাদের মধ্যে এখনো আছেন হিজবুত তাহরিরের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিবর্গ। বলা হয় বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যেও হিজবুত তাহরিরের লোক আছে, আরও অন্যান্য নিষিদ্ধ সংগঠনের লোক আছে। এমনকি সরকারের উপদেষ্টাদের মধ্যেও একাধিক উপদেষ্টা এই হিজবুত তাহরিরের সদস্য, পৃষ্ঠপোষক বলেও এটি অনেকেই জানেন। বেশ কয়েকজন সচিবের কথা বলা হয় যারা হিজবুত তাহরিরের সরাসরি সক্রিয় সদস্য, আবার পৃষ্ঠপোষক বা সংগঠক। অনেক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক আছেন এই হিজবুত তাহরিরের সংগঠক হিসেবে যারা দায়িত্ব পালন করেছেন এবং করছেন। অন্যদিকে গত এই এক বছরে যতবার আন্তর্জাতিক বিভিন্ন পর্যায় থেকে বলা হয় বাংলাদেশে জঙ্গি সংগঠন কাজ করছে, ইসলামিক জঙ্গি সংগঠন, মৌলবাদী সংগঠন আছে, এটি একটি ভয়াবহ পরিস্থিতি তৈরি করবে বাংলাদেশকে, তখন এই সরকার অস্বীকার করছে বারবারই বাংলাদেশে কোনো জঙ্গি নেই বলে। সর্বশেষ মালয়েশিয়ায় যখন জঙ্গি ধরা পড়ল তখনও স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম জোর দিয়ে বলেছেন বাংলাদেশে কোনো জঙ্গি নেই। কিন্তু এই নিষিদ্ধ সংগঠন হিজবুত তাহরির তারা নিয়মিত সক্রিয়ভাবে কাজ করে যাচ্ছে, প্রকাশ্যে তারা মিছিল মিটিং করছে, এমনকি গণমাধ্যম কর্মীদের কাছেও বিভিন্নভাবে তারা তাদের কর্মতৎপরতার জানান দিচ্ছেন। সর্বশেষ জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলের অফিস বাংলাদেশে করার প্রক্রিয়া শুরু হওয়ার পরে এই হিজবুত তাহরির অন্য যে কোনো সংগঠনের চেয়ে সবচেয়ে বেশি সোচ্চার এবং তারা বিভিন্নভাবে এই জাতিসংঘের মানবাধিকার সংস্থার বাংলাদেশে অফিস করার বিরোধিতা করে আসছিল, আর দিনে দিনে তারা এই বিরোধিতার মাত্রা বাড়িয়ে যাচ্ছিল। সর্বশেষ আজ তারা একটি ভিডিও প্রকাশ করেছে। এই ভিডিওর মাধ্যমে বাংলাদেশের নিষিদ্ধ ঘোষিত ইসলামিক মৌলবাদী বা জঙ্গি সংগঠন হিজবুত তাহরির তারা সরাসরি বাংলাদেশে জাতিসংঘ, মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘের মানবাধিকার কমিশনের যত কার্যক্রম আছে, অফিস কিংবা অন্য সবকিছু উচ্ছেদের জন্য পরিষ্কারভাবে হুমকি দিয়েছে। এখন এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস এতদিন পর্যন্ত তার মূল শক্তি হিসাবে হিজবুত তাহরিরকে সঙ্গে রাখছে, সঙ্গ দিচ্ছে, এখন সেই হিজবুত তাহরিরই তার জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। আজকে এই ভিডিও প্রকাশের পরে বাংলাদেশ সরকার কি বলবে, বাংলাদেশ সরকারের প্রতিক্রিয়া কি হবে, জাতিসংঘের প্রতিক্রিয়া কি হবে, বাংলাদেশে কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিক্রিয়া কি হবে, সেটি দেখা খুবই গুরুত্বপূর্ণ। আমি সবার জানার জন্য এবং মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা বাংলাদেশ সরকারের নজরে আনার জন্যই নিষিদ্ধ ঘোষিত এই হিজবুত তাহরিরের প্রকাশিত ভিডিওটি তুলে ধরলাম। আপনারা দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের পৃষ্ঠপোষকতায় এই ইসলামিক মৌলবাদী জঙ্গি সংগঠন যারা বাংলাদেশকে ইসলামী খিলাফত রাষ্ট্রে পরিণত করার জন্য কাজ করছে, তাদের যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ, তাদের যে প্রক্রিয়া, কিভাবে তারা বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র কিংবা জাতিসংঘের সব উচ্ছেদ করার ঘোষণা দিয়েছে, সেটি আপনারাও সরাসরি দেখতে পারেন।
মানবাধিকারের মুখোশধারী দুর্বৃত্ত প্রতিষ্ঠান জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল ইউএনএইচআরসি এর কার্যালয় স্থাপনের চুক্তি স্বাক্ষর দেশ, জনগণ ও দেশের সার্বভৌমত্বের সাথে বিশ্বাসঘাতকতা। ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে আমেরিকা জাতিসংঘকে রাবার স্ট্যাম্প হিসেবে ব্যবহার করে আর তাকে সর্বদা মানবাধিকারের মুখোশ পরিয়ে রাখে। এই মুখোশের আড়ালে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের অপকর্ম আজ সর্বজন জ্ঞাত।
এক, মার্কিনীদের রাজনৈতিক স্বার্থে ইউএনএইচআরসি আমাদের সেনাবাহিনীকে মানবাধিকার লঙ্ঘনকারী হিসেবে অপবাদ দেয়, অথচ ভারতীয় ষড়যন্ত্রে পিলখানায় অমানবিক হত্যাকাণ্ডের ব্যাপারে তারা টু শব্দও করে নাই। দুই, তারা আদালত সহ রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানে প্রবেশ করে স্পর্শকাতর তথ্য সংগ্রহ করে, তা তাদের মিত্রদের সাথে আদান প্রদান করে এবং ইসলামিক রাজনৈতিক ব্যক্তিত্বের বিরুদ্ধে জালিম শাসকদের শক্তিশালী করে, যেমনটি তারা করেছে সিরিয়াতে। তিন, ফিলিস্তিনি মুসলিমদের গণহত্যায় গোপনীয় তথ্য অবৈধ ইহুদি রাষ্ট্রকে হস্তান্তর করে। চার, ইউএনএইচআরসি উইঘুর ভিন্ন মতাবলম্বীদের নাম চীনা শাসকদের কাছে হস্তান্তর করে, চীনা শাসকদেরকে মানবাধিকার লঙ্ঘনের কাজে উইঘুর মুসলিম গণহত্যায় সহায়তা করে। পাঁচ, পশ্চিমারা এই মানবাধিকার সনদের মাধ্যমে মুসলিম সমাজে জেন্ডার ইকুয়ালিটি, ভিন্ন পতিতাবৃত্তি, সমকামবোধকে ধ্বংস করার প্রকল্প অব্যাহত রেখেছে। এর বিপরীত অবস্থানকে উগ্রবাদ আখ্যা দিয়ে মানবাধিকার লঙ্ঘনকারী হিসাবে বিচারের কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। এসব অপকর্ম থেকে এটা দিবালোকের মতো স্পষ্ট যে এই ইউএনএইচআরসি কে দিয়ে মানবাধিকারের আড়ালে মানবিক করিডোর বাস্তবায়ন এবং রোহিঙ্গা মুসলিমদেরকে মার্কিনীরা তাদের ভূরাজনৈতিক হীন স্বার্থে ব্যবহার করবে এবং আমাদের এই মুসলিম সমাজের ইসলামী মূল্যবোধকে ধ্বংস করে সমকামী মূল্যবোধ প্রচার করবে। মানবাধিকারের এই মুখোশের আড়ালে ইউএনএইচআরসি একটি সুগার কোটেড দুর্বৃত্ত প্রতিষ্ঠান, যাকে পশ্চিমারা পৃষ্ঠপোষকতা দিচ্ছে এবং ইসলাম ও মুসলিমদের বিরুদ্ধে সব সময় ব্যবহার করে আসছে। আর সর্বস্তরের জনগণের প্রতিবাদ, উদ্বেগ এবং রাজনৈতিক দলগুলোর সতর্কতাকে উপেক্ষা করে এই দুর্বৃত্ত প্রতিষ্ঠানের বাংলাদেশে কার্যালয় স্থাপনের চুক্তি দেশ, জনগণ ও দেশের সার্বভৌমত্বের সাথে বিশ্বাসঘাতকতা ছাড়া আর কি হতে পারে? একমাত্র খিলাফত রাষ্ট্র মার্কিনীদের স্বার্থ হাসিলের হাতিয়ার জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল সহ সকল উপনিবেশবাদী প্রতিষ্ঠানের ভিত্তি সমূলে উচ্ছেদ করে ইসলাম, দেশের জনগণের স্বার্থ ও সার্বভৌমত্ব রক্ষা করবে। হে সামরিক বাহিনীতে কর্মরত নিষ্ঠাবান অফিসারগণ, আপনারা যেভাবে মানবিক করিডোরের বিরুদ্ধে চোখ রাঙিয়ে এই সরকারকে পিছু হটতে বাধ্য করেছেন এবং জনগণের প্রশংসা অর্জন করেছেন, ঠিক একইভাবে এই দুর্বৃত্ত প্রতিষ্ঠানের কার্যালয় স্থাপন, মার্কিনীদের সাথে যৌথ সামরিক মহড়া সহ সকল উপনিবেশবাদী ও সার্বভৌমত্ব বিরোধী সকল প্রকল্পকে প্রতিহত করতে সক্রিয় হন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আর ইয়াহুদি ও নাসারারা আপনার প্রতি কখনো সন্তুষ্ট হবে না যতক্ষণ না আপনি তাদের মিল্লাতের অনুসরণ করেন। বলুন, নিশ্চয়ই আল্লাহর হেদায়েতই প্রকৃত হেদায়াত।
আশা করি এই ভিডিওটি আপনারা দেখে এবং কথাগুলো শুনে আপনারা বুঝতে পেরেছেন যে তাদের মূল উদ্দেশ্য কি, তারা কিভাবে বাংলাদেশকে ইসলামী খিলাফত রাষ্ট্রে পরিণত করতে চায় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি মার্কিন পৃষ্ঠপোষকতায় বাংলাদেশ সরকারের ক্ষমতা দখল করে এই ইসলামী মৌলবাদী জঙ্গি গ্রুপকে খিলাফত রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য কাজে লাগাচ্ছে, সহযোগিতা করেছে, পৃষ্ঠপোষকতা দিয়েছে এবং এখনও দিচ্ছে। এবং এই হিজবুত তাহরীরের বিভিন্ন পর্যায়ের সংগঠকদের ডক্টর মোহাম্মদ ইউনূস তার দপ্তরে, তার উপদেষ্টা পরিষদে, তার সব জায়গায় সেট করে বাংলাদেশকে কোথায় নিয়ে যাচ্ছে।